আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার আজকের রেসিপি হচ্ছে belombo, tometo, alo, তারপর তেলাপিয়া মাছ দিয়ে ঝোল। তো এর জন্য প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছি। তারপর আরেকটা কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে একটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি বড় সাইজের। তারপর হালকা একটু ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিলাম আলু। এখানে আমি চারটে আলু দিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন আলুগুলো আমি কীভাবে কেটেছি। তারপর হলুদ আর লবণ দিয়ে আলুগুলোকে পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। তারপর এর মধ্যে আমি চারটে tometo মাঝখান দিয়ে দুই ভাগ করে কেটে দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি বেলুনগুলা। তারপর কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। তারপর দিলাম এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, অল্প একটু জিরে গুঁড়া। স্বাদ অনুযায়ী লবণ দেওয়ার পর বলক আসার পর আমি মাছগুলো অ্যাড করে দিয়েছি। আর তার সঙ্গে অ্যাড করেছিলাম কাঁচামরিচ। কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু তরকারিতে অনেক টেস্ট আনে। আর গরমের দিন কিন্তু এই tometo, belombo আলু দিয়ে মাছের ঝোল খেতে অনেক ভালো লাগে। আপনারা চাইলে অন্য কোনো মাছ দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আজকের রেসিপি কার কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, অবশ্যই রেসিপি ট্রাই করবেন এবং রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।